এ থাকবেন না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ জুনিয়র বন্ধুরা, এই যে বাচ্চা, এটি তাকাও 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 দাদু ভাই, এই যে বাচ্চাটি, হ্যাঁ বন্ধুরা, এই ধরনের বাচ্চা ট্রিটমেন্ট করতে খুবই কিন্তু মজাদায়ক এবং খুবই আনন্দদায়ক, কারণ এ জন্মের পর থেকে আমার তত্ত্বাবধান আছে এবং সম্পূর্ণ সুস্থ আছে।
ওই যে দাদু।
একে একে কি টিকা দিছাও একটাও?
না।
একে কিন্তু এদিক খেয়াল করো, একে কিন্তু কোনো টিকা দেয়া লাগেনি। যাই হোক, এদিক খেয়াল করো। আর এই ধরনের রুগী ট্রিটমেন্ট করতে এই বাচ্চা খুবই মজাদায়ক এবং আনন্দদায়ক। একে মাত্র এক বছরের মধ্যে দুটো ওষুধ কিন্তু আমি মানে পর্যায়ক্রমে চালিয়ে গেছি, যখন যে সমস্যা মাত্র দুটো মেডিসিন দুটো মেডিসিন চালিয়ে গেছি। আমি দেখাচ্ছি, ওর ঠান্ডা, সর্দি, কাশি, অ্যাজমা, তারপর কানে পানি আসা, নাকে পানি আসা, যাই হোক, আমি কিন্তু অলরেডি দুটো মেডিসিন। এই ধরনের বাচ্চা হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে সামিউল অধিকাংশ ব্যবহার করেছি, এই যে C C C C tuberculinum C C C C tuberculinum C C, হ্যাঁ এই দুটো মেডিসিন ইউজ করেছি। মোটামুটি এখন সে সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নেই। যে কানের ঘাড়া দেখি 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 একটু, ও আজকে এসেছে সব দিক থেকে বুকি জাম ছিল, ওর বুকি কি জাম বা মাছ? আর এই যে কানে একটু ঘা হয়েছে দেখি, নাকে একটু ক্ষত পড়ে গেল, আর কানের ভিতরে একটু ক্ষত হয়েছে তাই না, চুলকায় চুলকায়।
না, জাম নেই, কানে একটু সমস্যা হয়েছে। না না, নাকে এটা হচ্ছে পড়ে গেছিল তো। হুম।
একে কিন্তু ওই ক্যালকেরিয়া কার্ব ওয়ান এম দিলাম। এই ধরনের বাচ্চা বাচ্চাদের পুরো ট্রিটমেন্ট করতে বেশি কিন্তু বেশি সমস্যা না, যদি এই ধরনের বাচ্চা পাওয়া যায়। একেবার ছবির মতো মেডিসিন ক্যালকেরিয়া কার্ব, সাথে লাগে টিউবারকুলি ভবিনাম, এই দুটো ওষুধ হলেই হয়ে যায়। আর এর কোনো টিকা দেওয়াও লাগেনি। আর হোমিওপ্যাথি মেডিসিন তো সবই টিকার কাজ করে। বিশেষ করে ওরা আমার মতামত নিয়েই বাচ্চাটি আমার তত্ত্বাবধানে রেখেছে ইনশাল্লাহ, আর মোটামুটি ভালো আছে। তা আমি আমার হোমিও বন্ধুদের, জুনিয়র বন্ধুদের সাথে শেয়ার করলে, এই যে টিউবারকুলিনাম ক্যালকুরিয়া কার্ব, আচ্ছা ঠিক আছে রেখে দাও, সমস্যা নেই। আসসালামু আলাইকুম জুনিয়র হোমিও বন্ধুরা, আমি আরও একটি ফলো আপ কেস দেখাচ্ছি। এই যে কাকে এসেছিল জোলেখা বেগম, ইনার কেস স্টোরিটা কিন্তু আমি ছেড়েছিলাম ছয় আট তেইশ তারিখে। উনি এসেছিল জরায়ু ইনফেকশান, টিউমার, হাই প্রেশার এবং ডায়াবেটিস, এতগুলো জটিল সমস্যা নিয়ে কিন্তু আমার কাছে এসেছিল। প্রায় এক মাস হতে চলল, এর খোলে কিন্তু এর মাঝে কিন্তু আসে নাই। উনি আবার এসেছে আজ আমার কাছে ঔষধ নিতে। আমি ঔষধ দিয়েছিলাম ন্যাট্টামিয়র হাজার। উনি এসেছে আজকে আবার ঔষধ নিতে। আমি ওনার কাছে দেখব যে কোন কোন রোগটা কমেছে। কাকে টিউমারটা কি অবস্থা, কি হাতের পর টিউমার ছিল, টিউমার কমে গেছে।
একটু কমেছে।
দেখেন, এই যে টিউমার ছিল এখানে, যে উচ্চ এরকম ধরো টিউমার ছিল, টিউমার কিন্তু অনেক কমে গেছে। তারপর জরা ইনফেকশন, প্রস্রাবের জ্বালা পোড়া, ওটা কি কমে গেছে?
খিদে তাও কমে কমে গেছে, এটা কমেছে।
ওষুধ খাওয়ার পর তো আর কি করে কমেছে, মানে বেড়েছে ওটা কমে গেছে আর কি, অলরাইট বলা যায়।
না, ওটা বাড়িনি, কমেছে।
আর ডায়াবেটিস ছিল, ওনার ডায়াবেটিস কিন্তু বারো পয়েন্ট ছিল, ডায়াবেটিসও নেমে রয়েছে। হাই প্রেশার, ওনার হাই প্রেশার নর্মাল আছে। ঘুম হতো না, ঘুম কেমন আছে বলুন?
ঘুম হচ্ছে এখন ভালোই, কিন্তু খিদে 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 হয়ে গেছে মেলা,
ভালোই ঘুম আসছে। তাহলে একটা ঔষধে মানে একটু ক্ষুধা বেড়েছে, তাই তো?
খিদে হয়ে গেছে।
ডায়াবেটিস কমে গেছে, হাই প্রেশারে কোনো ট্যাবলেট খাওয়া লাগে না, সেটা কমে গেছে। টিউমারটা হাতে নাতে কিন্তু আমি দেখাই দিলাম। তারপর জরা ইনফেকশন, যে প্রস্রাবে জ্বালা পড়া, কিন্তু সেটাও কমে গেছে। এই একমাত্র ক্লাসিক্যাল হোমিও মেডিসিন, অর্থাৎ একক মেডিসিনে, অর্থাৎ ন্যাট্রাম মিউর ওয়ান এমে, যেটা বলার অপেক্ষা রাখে না, এটাই হোমিওপ্যাথির ম্যাজিক। আমি কিন্তু এই ন্যাট্রাম মিউর দিয়েছিলাম, এই কেসটা কিন্তু দেখিয়েছিলাম, কেন ন্যাট্রাম মিউর দিয়েছিলাম সেটাও দেখিয়েছিলাম। এইচসিআর হট, তারপর ওনার লবণ প্রিয় ছিল, কনস্টিপেশন ছিল, তারপর দুই থেকে তিন দিন পর পর ক্ষুধা লাগতো, হ্যাঁ এইসব মানে বেদিং প্রিফার্স, গোসলে অনেক গোসলে ইচ্ছা ছিল, fear, thunder, mind anger, weeping disposition, কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে আমি কিন্তু ন্যাট্রাম মিউর দিয়েছিলাম, যার ফলাফল আমি হাতে নাতে পেলাম। তিন চারটি জটিল রোগ, জ্বর infection, tumour, high pressure, diabetes সব এক এক করে কমে গেল।